যুবদলের ঘাঁটি, এই ত্রিশালের মাটি, তোমার আমার মার্কা, ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা, ম্যাডাম জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, লিটন ভাইয়ের মার্কা, ত্রিশালবাসীর মার্কা, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে বিএনপিকে সাধারণ মানুষ জনসমর্থন দিয়ে আগামীতে সরকার গঠনের জন্য বিএনপিকে দায়িত্ব দিবে বলে আমরা সবাই মনে করতেছি। তারপরেও যে নির্দেশনা, এই নির্দেশনা অনুযায়ী আমাদের আপনাদের সবার কথা শুনতে হবে, আপনাদের সবাইকে সাথে নিয়ে চলতে হবে এবং আপনাদের মাধ্যমেই এলাকার উন্নয়ন করতে হবে। এরই অংশ হিসাবে আমরা এই সভাগুলো করতেছি। সাল থেকে ত্রিশালে আছি দীর্ঘ 25-24 বছর। আমি প্রাথমিকভাবে যখন আমি প্রথম আসলাম বিএনপির আমলে, ওই সময় আমাকে পাঠানো হয়েছে, আমি এলাকার উন্নয়নের কাজগুলো করছি। এমপি ছিলাম না, কিন্তু আপনাদের উন্নয়নের কাজ করছি। এখন কারণ এর মধ্যে অনেকগুলো স্বচ্ছ হয় না, নির্বাচন স্বচ্ছ না হওয়ার কারণে কোনো নির্বাচনেই, বেশিরভাগ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই। যে 5টা নির্বাচনের মধ্যে যে 2টা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে, সেই নির্বাচনে আমি মনোনয়ন পাইছিলাম 2008-এ পাতানো নির্বাচন ফখরুদ্দিন মঈনুদ্দিনের, 2018-তে দিনের ভোট রাত্রে হয়ে যাওয়ার নির্বাচন, যার জন্য আমরা কোনো স্বচ্ছ ভোট করতে পারিনি। এখন একটা সময় আসছে, সবাই মিলে আমরা একটা স্বচ্ছ ভোট সামনে আসতেছে, আমরা নিজের ভোট নিজের পছন্দ মতো প্রার্থীকে দেওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং সেই সুযোগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে আমরা আশা করতেছি যে মানুষ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের দিকে সারা বাংলাদেশের মানুষ তাকায় আছে। প্রতিনিধি হিসাবে ত্রিশাল থেকে নির্বাচিত হইলে ধানের শীষ, আমি এটুকু বলতে পারি যে ধানের শীষের সবচেয়ে শক্ত ঘাঁটি এই বালিপাড়ার সকল উন্নয়নের কার্যক্রমে অগ্রাধিকার দিব আমরা, আগে করব আমরা।